আজকে দেখুন বাইরে ভীষণ বৃষ্টি, এই যে ঝিরঝিরে বৃষ্টি। আর এই ঝিরঝিরে বৃষ্টিতে কি খেতে ভালো লাগে বলুন তো? এই যে গরম গরম খিচুড়ি আমি বসিয়ে দিয়েছি, গরম গরম খিচুড়ি। আজকে খিচুড়িটা করেছি মশলা দিয়ে, হচ্ছে মশলাদার খিচুড়ি, পেঁয়াজ আদা রসুন দিয়ে বেশ জোত্তর মশলাদার খিচুড়ি। কার কার ভালো লাগে এই মশলাদার খিচুড়ি খেতে জানাবেন। আর আরেকটা কথা, আমি তো সবসময় ভিডিওর শুরুতেই বলি, প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন একটু, আমি তাহলে আরও আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর এই যে দেখুন, আমি তো রান্নাঘর থেকেই ভিডিও দিই, রান্না করতে করতেই। আর জানেন এই খিচুড়ির সঙ্গে আজকে সবচেয়ে খাবারটা কি ভালো হবে? এই যে এইটা, যদিও খুব ছোট মাছটা, কিন্তু খুব ছোট মাছ টেস্টি হয় জানেন তো, ছোট মাছ খুব টেস্টি হয়। আর ওখানে করবো একটু আলু ভাজা, আলুটা রাখা আছে, আলু ভাজা করব। আর এই মাছটা খুবই ছোট, যদিও ভাজা করব। তার মানে হচ্ছে কি গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। কে খাবে? কে খাবে গরম গরম খিচুড়ি খেতে কে ভালোবাসে? হ্যাঁ, গরম গরম খিচুড়ি খেতে কে ভালোবাসে? আমি। এই যে এসে গেছে আমার কে? হ্যাঁ, কে গরম গরম খিচুড়ি খাবে তো? এই যে গরম গরম খিচুড়ি হচ্ছে। হ্যাঁ, গরম গরম খিচুড়ি, খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, প্রচণ্ড খিচুড়ি খেতে ভালোবাসে, তাই তো? হুম, হ্যাঁ, খিচুড়ি খেতে খুব ভালোবাসে। খিচুড়ি হলে আর গল্প নেই, খিচুড়ি আর পাকা পেঁপে, তাই তো? বাইরে বৃষ্টিটা দেখো, দেখো বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরে বৃষ্টি। হ্যাঁ, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর আমার গোলু মহারাজ তো আজকে স্কুল যায়নি, ওই যে মহারাজ মহারাজের কাজ করে যাচ্ছে। গোলু স্কুল যায়নি তো? হ্যাঁ, স্কুল পড়া আজকে ছুটি, পড়ার ছুটি, স্কুলটা কি বলে ছুটি করে ফেলেছে, এতই বৃষ্টি। চলো রান্নাটা সেরে নিয়ে, হ্যাঁ তাড়াতাড়ি।
হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, নাড়াটাই অসুবিধা হয়ে যাবে। হাঁড়িটা এতটা ভর্তি হয়ে গেছে খিচুড়িটা যে কি বলবো। কেমন লাগছে খিচুড়িটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। খেতে তো মনে হয় খুব টেস্টিই হবে মনে হচ্ছে, একটু টেস্টি করেই রান্না করেছি, জানি না তবে কেমন হয়েছে সেটা আপনারা বলতে পারবেন দেখে। চলুন কাজ সেরে নিই, মাছটা কাটাকাটি করি, গরম গরম ভাজা করব।